নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। এই মুহূর্তের সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট, ইতিমধ্যেই গভীর নিম্নচাপ আরও কিন্তু শক্তি ধারণ করতে শুরু করে দিয়েছে। এখন গভীর নিম্নচাপ অবস্থান করছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে কিন্তু অবস্থান করছে। ক্রমাগত কিন্তু শক্তি ধারণ করতে শুরু করে দিয়েছে এই গভীর নিম্নচাপ, তা কিন্তু ক্রমাগত শক্তি ধারণ করে পশ্চিমবঙ্গের দিকে কিন্তু অগ্রসর হচ্ছে। তারই প্রভাবে রয়েছে পশ্চিমবঙ্গ, গোটা বাংলাদেশ সর্বত্র জুড়েই রয়েছে চরম দুর্যোগের আশঙ্কা। আগামীকাল দেখতে পাচ্ছি বুধবার ২৮শে মে সকাল থেকেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ এবং গোটা বাংলাদেশের দক্ষিণ বিভাগের বিভিন্ন অংশ নিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রয়েছে উড়িষ্যার উপকূলবর্তী এলাকা, ছত্তিশগড়, এদিকে পশ্চিমবঙ্গের দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, কোলকাতা, রয়েছে কোলাঘাট, হলদিয়া, নামখানা, সুন্দরবন, কাকদ্বীপ, আর দেখতে পাচ্ছি আমরা গোসাবা, জয়নগর, মজিলপুর, এদিকে বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, বরিশাল, ফেনী, ভোলা, লালমোহন এবং মতিরহাট বিভাগ নিয়ে কিন্তু সকাল থেকেই ঘন মেঘাচ্ছন্ন এবং দেখতে পাচ্ছি সঙ্গে ঝড়ো হাওয়াও বওয়ার সম্ভাবনা রয়েছে। রয়েছে পূর্ব উত্তর দিক থেকে হাওয়া বইবে এবং সঙ্গে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল সকাল থেকেই এবং ক্রমাগত শক্তি ধারণ করবে আগামীকাল। আগামীকাল গভীর নিম্নচাপ দুপুর টাইমে অবস্থান করবে, আরও কিন্তু উত্তর পশ্চিম দিকে কিন্তু অগ্রসর হচ্ছে এবং ক্রমাগত শক্তি ধারণ করে ২৯শে মে বৃহস্পতিবার নাগাদ দেখতে পাচ্ছি প্রচণ্ড শক্তি ধারণ করে এগিয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গের সুন্দরবন উপকূলবর্তী এলাকায়। ২৯শে মে বৃহস্পতিবার অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে গোটা বাংলাদেশের দক্ষিণবঙ্গ সর্বত্র রয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দুই মেদিনীপুর, দুই 24 পরগনা নিয়ে রয়েছে অতি ভারী বৃষ্টির সতর্কতা বৃহস্পতিবার ২৯শে মে এবং ওই টাইম কিন্তু ঝড়ো হাওয়া বইবে, হালকা উত্তর পূর্ব দিক থেকে কিন্তু ঝড়ো হাওয়া বইবে এবং যাচ্ছে ক্রমাগত শক্তি ধারণ করে ৩০শে মে শুক্রবার ভয়ঙ্কর লাল সতর্কতা ল্যান্ডফল করতে চলেছে পশ্চিমবঙ্গের নামখানা, সুন্দরবন এবং কাকদ্বীপের যে কোনো অংশ নিয়ে কিন্তু গভীর নিম্নচাপ কিন্তু ল্যান্ডফল করতে চলেছে। ল্যান্ডফলের সময় এর সর্বোচ্চ গতিবেগ কত কিলোমিটার থাকতে চলেছে আমরা দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি ল্যান্ডফলের সময় কিন্তু এর সর্বোচ্চ গতিবেগ থাকতে চলেছে ঘন্টায় প্রায় ৭০ থেকে ৮০ কিলোমিটার, অর্থাৎ প্রচণ্ড পরিমাণে ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে বাংলাদেশের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকায়। তবে দেখতে পাচ্ছি এই গভীর নিম্নচাপ সব থেকে বেশি ঝড়ের প্রভাবটা পড়তে চলেছে বাংলাদেশের দক্ষিণবঙ্গ জেলাগুলোতে, অর্থাৎ রয়েছে মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, ফেনী, ভোলা, ফরিদগঞ্জ, মাদারীপুর এবং দেখতে পাচ্ছি আমরা খাগড়াছড়ি, চট্টগ্রাম, থানচি, কুতুবদিয়া, রাজধানী এবং ত্রিপুরার দক্ষিণ বিভাগ, Dhaka, এই সর্বত্র নিয়ে রয়েছে এই গভীর নিম্নচাপের সম্পূর্ণ প্রভাব, অর্থাৎ ঝড়ের প্রভাব। এদিকে রয়েছে অতি ভারী বৃষ্টির সতর্কতা গোটা পশ্চিমবঙ্গ সর্বত্রই রয়েছে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। অতি ভারী ও টানা ভারীতে কিন্তু জলমগ্ন অর্থাৎ বন্যায় প্লাবিত হওয়ারও সম্ভাবনা রয়েছে দেশের বিভিন্ন অংশে। রয়েছে উত্তরবঙ্গেরও বিভিন্ন জেলায় চরম লাল সতর্কতা। তার মধ্যেই রয়েছে মালদা, দুই দিনাজপুর, মুর্শিদাবাদ, শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং রয়েছে বিহার, পাটনা। এদিকে রয়েছে পশ্চিমবঙ্গের কোলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে রয়েছে চরম লাল সতর্কতা, অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। তো ঠিক এই গভীর নিম্নচাপের প্রভাব ঠিক কতদিন থাকতে চলেছে এবং এর প্রভাবের পর আবারও কবে থেকে নতুন করে আবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে তা আমরা সম্পূর্ণ আপডেট দেব এই ভিডিওর মাধ্যমে। তো দেখতে পাচ্ছি আমরা 31শে মে শনিবার পর্যন্তই কিন্তু চলবে প্রবল ঝড় বৃষ্টি পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সর্বত্র। এবং দেখতে পাচ্ছি আমরা 1 জুন বাংলাদেশের দক্ষিণবঙ্গে চলবে বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টি। এবং দেখতে পাচ্ছি আমরা 2রা জুন সোমবার দেখতে পাচ্ছি আমরা মুর্শিদাবাদ, মালদা এবং দক্ষিণ দিনাজপুর বাংলাদেশের উত্তরবঙ্গের বিভিন্ন জেলা নিয়ে চলবে ঝড় বৃষ্টি। এবং দেখতে পাচ্ছি আমরা 3রা জুন মঙ্গলবার থেকে কিন্তু সম্পূর্ণ রোদ্দুর ঝলমলে আকাশ দেখতে পাওয়া যাবে দুই বাংলার দক্ষিণবঙ্গের সর্বত্র। এবং যতই টাইম এগোচ্ছে দেখতে পাচ্ছি আমরা 5ই জুন বৃহস্পতিবার নাগাদ ফের কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলা দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলায়। এবং 7ই জুন শনিবারও দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলা দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত পরিমাণে। এবং দেখতে পাচ্ছি আমরা 10ই জুন মঙ্গলবার আবারও কিন্তু বর্ষার যে নতুন অক্ষরেখা তা কিন্তু সম্পূর্ণ পরিমাণে বাংলাদেশ, উত্তরবঙ্গ এবং পূর্ববঙ্গ নিয়ে কিন্তু অবস্থান করবে এই বর্ষার অক্ষরেখা। অর্থাৎ আগামী দিনে আসছে টানা ও ঝড় বৃষ্টি। আমরা বৃষ্টির পরিমাণ যদি এগোই, আগামী 10 দিনের মধ্যে রয়েছে কোন কোন জেলায় কীরকম পরিমাণে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি আগামী 10 দিনের মধ্যে রয়েছে চরম বৃষ্টির সতর্কতা, কিন্তু দুই বাংলার বিভিন্ন জেলায় রয়েছে চরম বৃষ্টির সতর্কতা। দেখতে পাচ্ছি আমরা অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গের সর্বত্র। প্রায় দেখতে পাচ্ছি আমরা 200 মিলিমিটার কিন্তু বৃষ্টি রেকর্ড করা যাচ্ছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গে। এদিকে রয়েছে উত্তরবঙ্গেরও বিভিন্ন জেলায় প্রচণ্ড পরিমাণে ভারী বৃষ্টির সতর্কতা, প্রায় 400 মিলিমিটার কিন্তু বৃষ্টি রেকর্ড করা যাচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের সর্বত্র। এবং রয়েছে বাংলাদেশের রংপুর, পঞ্চগড়, শেরপুর, জামালপুর, নেত্রকোনা, ময়মনসিংহ, সিলেট, মৌলভীবাজার এবং শিলং মেঘালয় নিয়ে রয়েছে 400 মিলিমিটার কিন্তু বৃষ্টির রেকর্ড। অর্থাৎ গোটা পূর্ব ভারত, বাংলাদেশ, মায়ানমার, শিলং, মেঘালয়, Assam, নাগাল্যান্ড, মণিপুর সর্বত্র জুড়ে রয়েছে চরম বৃষ্টির সতর্কতা। এদিকে দেখতে পাচ্ছি আমরা গোটা দক্ষিণ ভারতের সর্বত্র কিন্তু বর্ষা প্রবেশ করে গেছে। তারই ভাবে রয়েছে মুম্বাই, কেরল, কর্ণাটক, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, পুদুচেরি, চেন্নাই এবং গোটা শ্রীলঙ্কা বিভাগ নিয়ে রয়েছে আগামী দিনে তীব্র ঝড় বৃষ্টির সম্ভাবনা। তো এখন ঠিক সরাসরি লাইভ আপডেটে যদি চলে যাই, ঠিক এখন কীরকম আছে আবহাওয়া একদম লাইভ স্যাটেলাইটের মাধ্যমে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব।
তো দেখতে পাচ্ছি ইতিমধ্যেই সরাসরি লাইভ দেখতে পাচ্ছি কিন্তু আমরা চলছে ঝড় বৃষ্টি গোটা দেখতে পাচ্ছি আমরা নাগপুর এবং দেখতে পাচ্ছি আমরা উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, হায়দ্রাবাদ, আরও দেখতে পাচ্ছি আমরা বিভিন্ন জেলা অর্থাৎ রায়পুর, করবা, নাগপুর সর্বত্র জুড়ে দেখতে পাচ্ছি তীব্র বজ্রপাত সহ কিন্তু অতি ভারী বৃষ্টিপাত চলছে, একদম সরাসরি লাইভ দেখতে পাচ্ছি। এদিকে বাংলাদেশে দেখতে পাচ্ছি আমরা ফেনী, ভোলা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, থানচি, কুতুবদিয়া, রাজধানী নিয়ে চলছে একদম সরাসরি লাইভ বৃষ্টিপাত। এদিকে বিক্ষিপ্ত পরিমাণে হালকা বৃষ্টিপাত চলছে পুরুলিয়ার উত্তর বিভাগ, আসানসোল, দুর্গাপুর, বোলপুর এবং খাটোয়া বিভাগ নিয়ে চলছে হালকা বজ্র বৃষ্টি। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।